বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আমি কিভাবে থাম্বনেল তৈরি করি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে পুরোপুরি বুঝতে পারবেন যে ফেসবুক থাম্বনেল কিভাবে তৈরি করি। তাহলে চলুন প্রথমে ট্যাপ করব pixel lab. Pixel lab tap করার পরে এখানে যেরকম এই যে নিউ ট্যাক্স আসছে, এটাকে আমি কেটে দেব, কনফার্ম ডিলেক্ট কেটে দেব। এখানে আপনার রেশিও সাইজটা এখানে এরকম যেরকম ইমেজ সাইজে চলে গেলাম। ইমেজ সাইজে যাওয়ার পরে এখানে বিভিন্ন সাইজের রেশিও আছে, custom square, profile picture square, YouTube channel banner, YouTube thumbnail, Facebook cover cover art, এরকম অনেকগুলো অপশন আছে। সেক্ষেত্রে আমরা যেরকম যেহেতু ইউটিউব ফেসবুকের থাম্বনেল তৈরি করব, সেক্ষেত্রে স্কোয়ারটা সেট করব, অর্থাৎ ওয়ান is to one, এক হাজার চব্বিশ এক হাজার চব্বিশ। এখানে ওকেতে ট্যাপ করবে। ট্যাপ করার পরে এই যেটা স্কোয়ার আসছে, এখন এটাকে আমি চাইলে অনেকগুলা আপনার কালার আছে, মানে এই কালারে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে আমি যে ডিসপ্লে কালারটা অনেক চেঞ্জ করতে পারি, যেরকম এটা দিতে পারি, এটা দিতে পারি, হোয়াইট দিতে পারি, এরকম বিভিন্নটা আপনি দিয়ে সেট করতে পারেন। দেখবো আমি গ্রিনটা দিলাম, ব্লুটা। এখন এটাকে যে আপনার সেট করবেন, একটা থাম্বনেল তৈরি করব। প্রথমে চলে যাব প্লাস এখানে ট্যাপ করার পরে এখানে যে গ্যালারিতে ট্যাপ করবেন, ফ্রম গ্যালারি। ফ্রম গ্যালারিতে ট্যাপ করলে নেওয়ার পরে এটাকে আমি কেটে ছোটো করে দিব। জাস্ট এটা আপনাদের বোঝানোর জন্য আর কি এটা নেওয়া। এখানে নিলাম, এখানে রাখি। এখন আপনারা যা লেখালেখি করতে চান নিউ ট্যাক্সে ট্যাপ করবেন, যে নিউ ট্যাক্সে ডাবল ট্যাপ করবেন। ডাবল ট্যাপ করলে এরকম অপশন আসবে, এখানে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আমি যেরকম লিখলাম, আমি কিভাবে কিভাবে থাম্বনেল থাম্বনেল বানাই, এইটুকুই লিখলাম। লেখা এটাকে এই যেরকম ডান সাইডে টান দিলে এটা বড় হবে, এই কোনায় টান দিয়ে টান দিবেন বড় হবে, বড় হবে। এখানে এরকম বড় হওয়ার পরে এটাকে আপনারা এখন কালার দিবেন। এই যে এই বাটনে ট্যাপ করবেন, এখানে যে কালারগুলো আছে এখন কালারগুলো নিতে পারবেন। এখানে অনেকগুলা কালার আছে, আপনি এটা কি কালার দিতে চাচ্ছেন, ধরেন আমি এই কালারটা দিব। এই কালারটা দেওয়ার পরে এই কালারটা লেখাটা আর একটু মোটা করে দিবে, এই যে একটু মোটা করে দিয়ে ট্যাপ করলাম। আমি যে স্টাইলে গেলাম আর কি, বি স্টাইলে যা, এই যে বিতে ট্যাপ করলাম, লেখাটা আবার ঠিক বাটনে ট্যাপ করবো, লেখাটা মোটা হলো। এখন এটাকে আমি আর একটু ইমেজিং করার জন্য এখানে যে স্ট্রোকে ট্যাপ করব। ট্যাপ করার পরে এনেবল করে দিব। এটা এনেবল করে দেওয়ার পরে এই যে লেখাটা কিন্তু আরেকটু সুন্দর হয়েছে আগের থেকে, একটু ছোটো করে নিই, আর একটু সুন্দর হয়েছে। এখন এটাকে আমি যেরকম ব্যাকগ্রাউন্ডটা কালো কালো লাগতেছে, তো ব্যাকগ্রাউন্ডটা অন্য একটা কালার দিব। ওটা কালার দিলে এটা দিতে পারি, এটাই রাখলাম জাস্ট আপনাদের বোঝানোর জন্য। সেক্ষেত্রে আপনারা চাইলে এটা আরও সুন্দর করতে পারবেন নিজে নিজে চেষ্টা করে। এই যে শেডও দিতে পারেন, শেডও এই যে এনেবল করে দিলে এই যে এখানে কালো কালো একটা দাগ আসছে। এরপর আপনি এটা কালো দাগটা একটু বেশি কম করতে পারবেন। এরকম আমি রাখলাম। এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এটাকে আমি লক করে দেব, এই লক করে দিলাম। এখন এই ছবিটাকেও পুরাটা জুড়ে দিব। তো এখানে ছবিটা পুরোটা জুড়ে দিলাম, এটাকে লক করে দিব, লক করে দিলাম। এখন এখানে নিচে আবার লিখব থাম্বনেল, থাম্বনেল বানান সহজেই লিখলাম। থাম্বনেল বানানো সহজ। এটাকে আবার এখানে দিয়ে বড় করে দিই, বড় করে দিলাম, এখানে এটা বড় করে দিলাম। এটাকে আবার কালার দিতে হবে, আবার কালারে চলে যাব। কালার যাওয়ার পরে যেরকম আমি এই কালারটা দিলাম, এটাকে দেওয়ার পরে আবার স্টাইলে চলে যাবেন। স্টাইলে যাই এই যে লেখাটা একটু মোটা করবেন, বা আপনি এই যে ডান সাইডের লেখাটা আবার কাত হবে, যে এটা ইউতে ট্যাপ করলেন লেখাটা নিচে একটা দাগ হবে স্টেপ, আর এই টির উপরে ক্রস দেওয়া আছে, এটা দিলে কোনোটাই হবে না। তা আমি এই যে বি স্টাইলে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এখানে এই যে আবার এই যে স্টকে আসলাম, স্টকে এসা লেখাটাকে একটু ইমেজিং করলাম, এখানে ট্যাপ করলাম, লেখাটাকে আর একটু ছোটো করে নিব। এখন এটাকে আবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেবো, কারণ ব্যাকগ্রাউন্ডটা যদি অন্যটা কালার দিই তাহলে আর একটু ভালো লাগবে। এটা দিলাম। এটা দেওয়ার পরে এখন এখানে শ্যাডো দিতে পারেন। শ্যাডো দিলে এই যে আরেকটি ইমেজিং লাগতেছে, এটাকে বিভিন্নভাবে আরেকটু শ্যাডো আপনার ডানে বামে কাটতে একটু বাড়াইতে পারেন, কমাইতে পারেন। এরপর নিচে আরেকটা অপশন আছে, এটা এনেবল করলে আপনি যে লেখাটা সাইড হয়ে যাবে, ডানে বামে নিতে পারবেন। এরপরে আপনার এই যে উপরে নিচে নিতে পারবেন, উপরে নিচে নিতে পারবেন। আমি এটা এইভাবে রেখে দিলাম। এই এখন এটাকে এই যে লেয়ারে ট্যাপ করব, লেয়ার ট্যাপ করে আবার এটাকে লক করে দিব। এখন দুই জায়গায় তো আমি লিখলাম, আমি চাইলে আমার এই ছবির উপরেও লিখতে পারবো। সেক্ষেত্রে আবার এই নিউ টেক্সটটা কেটে দিব। কেটে দেওয়ার পরে এখানে আবার লিখব দেখুন হুম থাম্বনেল বানান, এটাই লিখলাম। লিখে এখানে আবার এটাকে টান দিয়ে দিব, টান দিয়ে দিয়ে এটা এই যে কোনা টান দিলে আবার বড় হয়ে যাবে, বড় হয়ে যাব। এটা পুরোটা জেলে দিলাম, এখানে দিলাম। এটা আর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব না, এটা শুধু কালার দিবে, এটা শুধু কালার দিব। সেক্ষেত্রে এটা দিলাম, স্টাইলে ট্যাপ করলাম, আবার শ্যাডো দিলাম, পরে এই যে লেখাটা এরকম আসছে, আবার এটাকে লক করে দিল, এই লক করে দিলাম। এটা প্রফেশনালিভাবে আরও করতে গেলে অনেক সময়ের প্রয়োজন বন্ধুরা, সেজন্য আমি এটাকে খুব শর্টকাটে করে অল্প সময়ের ভিতরে ভিডিওটা যে যাতে ছোট করতে পারি সেজন্য শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে থাকলে আস্তে আস্তে নিজেরা নিজেরাই শিখে যাবেন। আমি প্রসেসিংটা শুধু দেখিয়ে দিচ্ছি। এখন ধরুন থাম্বনেল আমার তৈরি হয়ে গেল, এখন এটাকে এক্সপোর্ট করবে। এক্সপোর্ট করলে এখানে এই যে উপরে এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে সেভ অ্যাজ প্রজেক্ট, এখানে যদি ট্যাপ করেন তাহলে আপনি এই থাম্বনেলটা তৈরি করে রাখলেন, এই পিক্সেল ল্যাব সফটওয়্যারের ভিতরে এটা থেকে যাবে। সেক্ষেত্রে আপনি এটাকে লিখে দিতে পারেন থাম্বনেল, লিখে দিলাম থাম্বনেল লিখে দিলাম, তাহলে যাতে খুঁজে পেতে সহজ হয়। ওকে ট্যাপ করলাম, এইটা এখন এখানে রয়ে গেল। আর কিছু অ্যাড আসতে পারে, যেখানে আসছে। এখন এটা প্রজেক্ট হিসাবে সেভ হয়েছে, এটাকে গ্যালারিতে সেভ করবে। এখানে আবার ট্যাপ করবেন, ট্যাপ করার পরে এই যে সেভ অ্যাজ ইমেজ, ইমেজ এই যে সেভ টু গ্যালারি, গ্যালারিতে গ্যালারিতে এটা সেভ হয়ে গেল। এইভাবে মূলত আপনারা থাম্বনেল তৈরি করবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভাই টেক বাংলা ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।